আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওটি কিন্তু এসিআই স্মার্ট পাওয়ার টুলসের একটি প্রোডাক্ট নিয়ে, যেটার নাম হচ্ছে গিয়ে A C I smart high pressure washer পনেরোশো ওয়াটের। বলে রাখি আমাদের সাথে রয়েছে ফরিদ ভাই, সে আজকে আমাদেরকে এই প্রোডাক্ট সম্পর্কে জানিয়ে দিবে। এবং বলে রাখি এসিআই স্মার্ট পাওয়ার টুলসের কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে তাদের কাছে, তো আজকে স্পেশালি এই প্রোডাক্টটাই আমরা দেখব, এই প্রোডাক্টের ফিচার সম্পর্কে জানবো। ফরিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। তো জি ইনশাল্লাহ আমরা এখন এই এসিআই এর স্মার্ট পাওয়ার টুলসের হাই প্রেসার ওয়াশার পনেরোশো ওয়ার্ডের এই বক্সটা আনবক্সিং করে দেখাবো ইনশাল্লাহ।
জি ফরিদ ভাই, এই প্রোডাক্ট সম্পর্কে একটু বলেন আমাদেরকে। হুম হুম আচ্ছা, ওকে।
আপনারা আমাদের সাথে থাকেন, আমি দেখাচ্ছি।
আচ্ছা, বলে রাখি এই প্রোডাক্টটা কিন্তু দুইটা ক্যাটাগরিতে পাওয়া যায়, একটা হচ্ছে বারোশো ওয়াট, একটা হচ্ছে পনেরোশো ওয়াট। আমরা এখন যেখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টোটালি পনেরোশো ওয়াটের একটি প্রোডাক্ট। ওকে ভাইয়া দেখাই, আমরা আনবক্সিং করছি ভিউয়ার্স।
জি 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 এই আনবক্সিং করছি ইনশাল্লাহ। দেখেন এটার সাথে একটা ফোম গান, যেটাকে বলে ফোমের বোতল আর কি, এটার সাথে হ্যাঁ ফোম গান দেওয়া আছে।
আচ্ছা, ফোম গান। আচ্ছা, হুম হুম
এটার সাথে আছে ইনলাইন পাইপ, যেটাকে বলে হ্যাঁ ইনলাইন পাইপ, এটা দিয়ে আপনি ইনলাইনে লাগানো হয়, যেটা পানিটা টানার জন্য আর কি।
ইনলাইন পাইপ। ওকে, হুম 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 হুম
হ্যাঁ এই একটা দেওয়া হয়েছে এবং এটা অনেকটাই সফট হবে।
সফট হবে একেবারে।
অন্য অন্য কোম্পানিগুলো হার্ড থাকে, যেটা আপনার লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এটা এরকম যদি বেঁকে যায় তাও এটা লিক হবে না, প্লাস ভাঙবে না।
জি জি, আচ্ছা, এটা সফট থাকবে।
অন্য অন্য কোম্পানির চেয়ে এটা অনেক ভালো হবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, তারপরে কি আছে ভাইয়া?
এটার সাথে আরও আছে হলো আপনার হাইড্রোলিক পাইপ, যেটা হ্যাঁ হাইড্রোলিক পাইপ, যেটা আপনার অনেক হেভি।
হাইড্রোলিক পাইপ। হুম হুম
অন্য অন্য সাধারণ লোকাল যে কোম্পানিগুলোতে থাকে ওগুলোতে আপনার এটা তিন ঘোড়া উনত্রিশশো পিএসআই এর ভিতরে থাকে, কিন্তু A C I smart power tools high pressure washer মাত্র পনেরোশো ওয়াটের সাথে আপনার হেভি হাইড্রোলিক পাইপটা দিয়েছে, হ্যাঁ দিয়ে দিয়েছে।
দিয়ে দিয়েছে। ওকে ঠিক আছে, তারপরে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আপনি আরও পাচ্ছেন হলো এটা ইনলাইনের হ্যাঁ ম্যানুয়াল আছে, এবং এটার সাথে আপনার ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি কার্ড আছে, এটাই এটাই কার্ড, হ্যাঁ হ্যাঁ এটাই।
ম্যানুয়াল গাইড আছে। হুম হুম ও আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি কার্ডও আছে। ওকে,
আর এটার সাথে আরও পাচ্ছেন আপনি যে ফিটিংসটা করবেন ইনলাইনে,
হুম হুম আচ্ছা, ইনলাইনে সেই ফিটিংসের জন্য কিন্তু এখানে আচ্ছা দুটো নব দেওয়া আছে।
হ্যাঁ সেই ফিটিংসের জন্য দুইটা ফিটিংস দেওয়া হয়েছে, যেটা আপনার এটার সাথে ব্যবহার হবে, এই দুই মাথায় লাগবে।
ওকে, আচ্ছা,
আর একটা এই ই দেওয়া আছে, যেটাকে আপনি অন্য অন্য কোম্পানিগুলোতে থাকেই না, এটা হলো হ্যাঁ এই পিনটা, এটার সাথে আরও একটা গান দেওয়া আছে, যেটা হাই প্রেশার গান, এই পিনটা এই গানের সাথে ইউজ হবে।
জি জি জি, পিন দেওয়া আছে একটা পিন। আচ্ছা, হাই প্রেশার গান দেওয়া আছে।
হ্যাঁ যদি আপনার কোনো সময় এটাতে দেখা গেছে আপনার পানি বের হচ্ছে না বা জ্যাম হয়ে গেছে, সেই ক্ষেত্রে এটা ওয়াশ করার জন্য একটা পিন দেওয়া আছে, হ্যাঁ পিন দিয়ে দিয়েছে।
আচ্ছা, এই পিনটা কিন্তু হ্যাঁ জি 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 হুম হুম একটা পিন দিয়ে দিয়েছে। ওকে,
আর এটা যে গানটা, গানটা অনেক ওয়েট, অন্য নর্মাল কোম্পানিগুলো আপনার হালকা হয়, যেটা অনেক ওয়েট এবং প্রেশারও অনেক বেশি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটাও থাকবে।
এটার সাথে আপনার যেটা আরও একটা ই দেওয়া আছে অ্যাক্সেসরিজ, যেটা এটা হলো আপনার গানটা হেভি করার জন্য এবং লং লং মানে বড় করার জন্য, যাতে এটার সাথে আপনার অন্য অন্য বড় যে কারওয়াশগুলা আপনার ফিটিংস ইউজ করে বিভিন্ন প্রেশার বাড়ানো কমানো, এটা না থাকলে এটা করা সম্ভব হয় না, যার কারণে এটা এসিআই স্মার্ট পাওয়ার টুলস দিয়ে দিছে এটার সাথে।
আচ্ছা, হেভি করার জন্য, বড় করার জন্য, লং করার জন্য। জি জি, সম্ভব হয় না। আচ্ছা, দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছে।
এগুলো কিন্তু বাইরে থেকে আপনাকে কিনতে হবে না, এগুলো আপনারা কিন্তু হচ্ছে গিয়ে কার্টুনের সাথেই পাবেন, কার্টুনের ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ এটা আপনার এটা হ্যাঁ হ্যাঁ এটা আপনার এই এসিআই স্মার্ট পাওয়ার টুলসের হাই প্রেশার ওয়াশার পনেরোশো ওয়াট যদি কিনেন তাহলে আপনি এটা বাইরে থেকে কিনে কিনতে হবে না।
হুম হুম আচ্ছা, এটা ভিতরেই থাকবে।
যদি অন্য কোনো অন্য কোনো প্রোডাক্ট কিনেন তাহলে অবশ্যই এটা বাইরে থেকে কিনতে হবে, এটা সাথে থাকে না।
আচ্ছা, এটার সাথে থাকে না।
জি জি। আর এটা এটার সাথে আরেকটা আছে ফিল্টার দেওয়া আছে, যেটা আপনি ইনলাইনে পানি যদি আপনার এই ফিল্টার না দেওয়া হয়, ময়লা পানি গিয়ে আপনার পাম্পটাতে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য এটার সাথে একটা ফিল্টার দিয়ে দিয়েছে।
ওকে, তারপর কি আছে ভাই আরো? ফিল্টার দেওয়া আছে। জি হুম হুম রাইট, ফিল্টার দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ ফিল্টারটা আপনার এই এই পাইপের সাথে ইউজ হয়। হ্যাঁ এখন আমরা দেখাবো পুরোপুরি একদম হাই প্রেশার ওয়াশারের যে মেশিনটা, হ্যাঁ মেন মেশিনটা যেটা আছে ওটা আমরা এখন আনবক্সিং করতেছি।
আচ্ছা, তারপর কি আছে ভাইয়া? মেইন মেশিনটা যে আছে, হ্যাঁ ওকে,
একদম কালার চয়েস, অনেক হাই চয়েসের একটা পাম্প, অনেক সুন্দর।
আচ্ছা, হুম হুম অনেক সুন্দর একটা পাম্প দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ কালারটাও হ্যাঁ অনেক সুন্দর একটা পাম্প।
এখানে ম্যানুয়াল বই দেওয়া আছে এটার ভিতরে। আচ্ছা, warranty warranty card, warranty card দেওয়া আছে।
হ্যাঁ এটা হলো warranty card. হ্যাঁ হ্যাঁ এটা ওয়ারেন্টি কার্ড, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে, যেটা বাংলাদেশের যে কোনো থানায় যে যে কোনো জেলা থেকে সার্ভিসটা নেওয়া সম্ভব।
জি জি
হ্যাঁ
আচ্ছা, সার্ভিস এখান থেকে প্রোডাক্ট কিনলেই যে এখানে সার্ভিস করতে হবে ব্যাপারটা এমন না, আপনারা চাইলে যে কোনো সার্ভিস সেন্টার থেকে কিন্তু সার্ভিস করতে পারবেন।
ব্যাপারটা এমন না, যে কোনো হ্যাঁ যে কোনো সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে মেইন মেশিনটা।
এবং এই যে এটা দেখেন, হ্যাঁ এটা মেন মেশিন।
জি
আপনার সুইচটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা অন্য অন্য কোম্পানিতে এই পাঞ্চ সিস্টেম আপনার সুইচগুলো থাকে না, থাকে ওই সুইচগুলো বেশি দিন লাস্টিং করে না।
ওকে,
এই সুইচটা অনেক ভালো।
হুম হুম আচ্ছা,
এবং পাশাপাশি এই যে এটা হলো আপনার আউটলাইন, হ্যাঁ হ্যাঁ আউটলাইন, আউটলাইন এই পাইপটা ইউজ হয়, আর ইনলাইনে আপনার এই হলুদ পাইপটা ইউজ হয়, এটা হলো ইনলাইন।
আউটার লাইন, হুম হুম
হ্যাঁ ইনলাইন, হ্যাঁ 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 এটার সাথে একটা ওভারলোড দেওয়া আছে, যেগুলো সচরাচর শতকরা আপনার পঁচানব্বইটা কোম্পানিগুলোতে থাকে না, যেটা এসিআই অনেক সুন্দর একটা ওভারলোড দিছে।
ইনলাইন, ইনলাইন হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন ডান সাইডে ইনলাইন দেওয়া আছে, ওভারলোড দেওয়া আছে। হুম হুম
যদি আপনি কোনো কিছুতে আপনার ইলেকট্রিক শর্ট সার্কিট হয় অথবা পাম্পে কোনো এই জ্যাম হয়ে যায়, হ্যাঁ মোটরটাকে সাপোর্ট দেওয়ার জন্য মোটরটা যাতে কয়েল না পুড়ে যায়, এই কারণে আপনার এই ওভারলোডটা দেওয়া আছে।
হুম হুম জি ওভারলোড দেওয়া আছে।
হ্যাঁ এখানে আপনার হ্যাঁ মিটার দেওয়া আছে, এই মিটারটা হলো হাই হাই প্রেশার।
আচ্ছা, এখানে একটা মিটার দেওয়া আছে, ডিজেল মিটার দেওয়া আছে না, হাই প্রেসার।
এখানে মিটারটা এই কত প্রেশারে মোটরটা চলতেছে এটা দেখার জন্য মিটারটা দেওয়া আছে।
জি ওকে,
এবং কি আপনার এটার ডিটেলসটা যেটা আপনার হলো এটা যে ওয়াট যেটা বলি আমরা, হ্যাঁ এটা পনেরোশো ওয়াট।
হুম হুম জি হুম হুম পনেরোশো ওয়াট।
হ্যাঁ আর এটা হলো আপনার ভোল্টেজ, যেটা রেটেড ভোল্ট হলো দুইশো বিশ ভোল্ট, মানে যেটা আমরা সাধারণত টু টোয়েন্টি লাইন বলি, ওটাতে চলবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এবং এটাতে লিটার পার মিনিট যেটা আছে six point eight, হ্যাঁ লিটার পার মিনিট পানি দিবে, পার মিনিটে সিক্স পয়েন্ট এইট লিটার দিবে।
six point eight লিটার। আচ্ছা, হুম হুম
এবং হান্ড্রেড বার, এটার যে প্রেশারটা আছে প্রেশারটা হান্ড্রেড বারে প্রেশার দিবে।
জি আচ্ছা
হ্যাঁ এসিআই স্মার্ট পাওয়ার টুলসের যে হাই প্রেশার ওয়াশার বর্তমান অন্য অন্য লোকাল কোম্পানির চেয়ে অনেক হেভি এবং কোয়ালিটি সম্পন্ন, দামেও সাশ্রয়ী।
আচ্ছা, যারা একটা প্রিমিয়াম প্রোডাক্ট কিনতে চাচ্ছেন দেখবেন এই এসিআই স্মার্ট এই টুলসের যে প্রোডাক্টটা আছে এইটা কিন্তু আপনারা কিনতে পারেন চাইলেই। এসিআই হাই প্রেশার ওয়াশারটা আপনাদের জন্য বেস্ট হবে। দেখতে পাচ্ছেন এটার ম্যাটেরিয়ালস কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটার হচ্ছে ম্যানুফ্যাকচার কোয়ালিটি যদি দেখেন আপনারা খুবই ভালো পেয়ে যাবেন। উন্নত মানের প্লাস্টিক ইউজ করেছে এটার হচ্ছে গিয়ে উপরের ইনারে। সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট, যাদের লাগবে অবশ্যই কিন্তু আপনারা এই প্রোডাক্টটি চাইলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তারপর আর কি আছে ভাই? হান্ড্রেড পার্সেন্ট কপার আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কভার। এটা এটা এই প্রোডাক্টটা যদি নিতে চান, হ্যাঁ হ্যাঁ গাজী, হ্যাঁ এটার অ্যাড্রেসটা আমি বলে দিব, আমার দোকানে মুখ এমুক জায়গায় এমুক এইভাবে আমি বলে দিব, নাম্বার ফোন নাম্বার সহ।
আচ্ছা, হুম, এটা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, এছাড়াও সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। হুম হুম ঠিক আছে।
হ্যাঁ
হুম, আচ্ছা
হ্যাঁ
বলেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আর এটা হান্ড্রেড পার্সেন্ট।
আর এসিআই স্মার্ট পাওয়ার টুলসের যে হাই প্রেশার কার ওয়াশার পনেরোশো ওয়াট, এটা একশো পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের হবে, মানে তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, এটাতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, যদি এই প্রোডাক্টটা কেউ নিতে চায় সহজেই কিভাবে নিতে পারবে ভাইয়া?
আর জি এটা নিতে পারবে গাজীপুর ভোগড়া বাসন সড়ক, Royal King Pump and Machineries আসলে আপনি নিতে পারবে এখান থেকে। এবং স্ক্রিনে দেওয়া,
আচ্ছা, ভাইয়াদের শোরুমে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো শোরুম থেকে কিন্তু আপনারা চাইলে এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন, তাই না?
হ্যাঁ এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
চমৎকার এই মেশিনটা তো দেখে ফেললাম, এবার বলেন যে এই মেশিনটা আসলে কাদের প্রয়োজন, কারা এই মেশিনটা ব্যবহার করবে?
আসলে এই মেশিনটা ভাইজান ব্যবহার করবে যারা, তারা হচ্ছে আপনার প্রকৃত যারা এসির কাজে এসির কাজ করে, এসি ওয়াশ করার জন্য, আপনার এই বাইক যারা ব্যবহার করে বাইক ওয়াশের জন্য খুবই ভালো একটা ওয়াশার মেশিন এটা। তো এটা আপনার এই বড় ধরনের যে মোটামুটি প্রাইভেট কার যেগুলা, প্রাইভেট কার এটা দিয়ে ওয়াশ করতে পারবে।
হুম হুম,
এবং আপনার দেখা গেছে এই অন্য কোনো পাম্প, নর্মাল কোনো পাম্প দিয়ে আপনার পানি মারলে এটা দেখা গেছে হাত দিয়ে ঘষে ঘষে ধুতে হয়, কিন্তু এসিআই পাওয়ার টুলসের যে আপনার স্মার্ট কার ওয়াশার, এটা দিয়ে আপনার যে এমন প্রেশার, এই প্রেশার মনে করেন হাত দিতে হবে না, এটা অটোমেটিকলি যে আপনার বাঁধানো জমাট যে ময়লাগুলো থাকে, ওই ময়লাগুলা অটোমেটিকলি আপনার প্রেশারেই নিচে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ম্যাক্সিমাম ওয়াশের কাজগুলো কিন্তু এই এসিআই হাই প্রেসার ওয়াশার দিয়ে করা যাবে।
ওয়াশের কাজ, হ্যাঁ আপনার, হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে আপনি ফ্লোরও ওয়াশ করতে পারবে, আপনার এসি, বাইক এবং আপনার এই কার, বড় প্রাইভেট কার যেগুলো আছে, আপনার ট্রাক, বাস থেকে শুরু করে সব ধরনের ইগুলাই আপনার এটা দিয়ে ওয়াশ করতে পারবে।
হুম হুম, সবগুলো ওয়াশ করা যাবে।
এটা অনেক প্রেশার।